ও ভ্রমরে যাও রিয়া যাও রিয়া প্রাণ বন্ধুর কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমরে যাও রিয়া যাও রিয়া প্রাণ বন্ধুর কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। মনে আমার অনেক জ্বালা কইও তার কাছে, ওরে আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমরে যাও উড়িয়া যাও উড়িয়া প্রাণ বন্ধুর কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমর যাও উড়িয়া। ও ভ্রমর রে, কুল গেল কলঙ্ক হইল আর বাকি কি আছে, কইও যাইয়া দয়ালে রে কিছু নাই আর আছে। দিনি গনি বসে বসে, দিনি গনি বসে বসে কবে যাব কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমর যা উড়িয়া যা উড়িয়া প্রাণ বন্ধুর কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমর যা উড়িয়া যা উড়িয়া প্রাণ বন্ধুর কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ও ভ্রমর রে, ওরে শুনেছি দয়ালো রে জীবিনী দয়ারি দন, আমার বেলা কেন রে সে সাজে গো এমন। ও ভ্রমরে, ওরে শুনেছি রে যে বিষয় আমার নিদনিয়ার দন, আমার বেলা কেন রে সে সাজে রে এমন। আর যায় করে যেন, আরে যায় করে যেন থাকে যে পাশে, আরে জানা করে যেন থাকে যে পাশে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমর যা উড়িয়া যা উড়িয়া প্রাণ বন্ধুর কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমর যাও উড়িয়া যা উড়িয়া সিরাজ সার কাছে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ও ভ্রমর রে, ওরে সিরাজ সাহা ডাকতো যখন সাজানো বলিয়া, তখন আমি যাইতাম রে সব কিছু ফালাইয়া। ও ভ্রমর আমায়, ওরে সিরাজ সাহা ডাকতো যখন সাজানো বলিয়া, তখন আমি যাইতাম ভ্রমর সব কিছু ফালাইয়া। ওরে আমার কি আর পাখায় আছে, আমার কি আর পাখায় আছে, যাব তার কাছে। আমার কি আর পাখায় আছে, যাব তার কাছে। মনে আমার ভীষণ জ্বালা কয়ো তার কাছে। ভ্রমর যা উড়িয়া যা উড়িয়া শত্রু সিরেতে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে। ভ্রমর যা উড়িয়া যা উড়িয়া শত্রু সিরেতে, আমার মনে অনেক জ্বালা কইও তার কাছে।